আলু বেগুন দিয়ে এই মৌরলা মাছের ঝাল গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এখানে 500 গ্রাম মৌরালা মাছ আছে, এটাকে আমি এবার নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। অল্প হলুদ দিচ্ছি, সামান্য লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। মৌরালা মাছগুলোতে নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিট রেস্টে রাখবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি এবার ভেজে নেব। আর একটু বেশি তেলে ভাজবো যাতে মাছগুলো ভেঙে না যায়। আর হাই ফ্লেমে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছটা দেওয়ার সাথে সাথে নাড়বেন না, কারণ মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই উপরে একটু ভাজা ভাজা হলে পরে মাছটাকে উল্টে দিতে হবে। এই যে এখানে দেখুন বন্ধুরা, উপরটা একটু কালার চলে এসছে। এবার আমি মাছটাকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটা মাছও ভাঙেনি। এটা আমি এবার তুলে নিচ্ছি। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এই মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটা মাছও ভাঙেনি। একটু বেশি তেলে ভেজেছি বলে একটা মাছও ভাঙেনি। এই পদ্ধতিতে আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি একই তেলে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকেও হাই ফ্লেমে ভেজে নিতে হবে। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এবার এই একই তেলে আমি সামান্য কালো জিরে দিয়ে দিলাম, আর আলুগুলোকে হাই ফ্লেমে ভেজে নেব। আলুগুলোকে 2 মিনিট কুক করে নিলাম। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো এরকম সরু সরু করে কোচাতে হবে। আলুর সঙ্গে এবার পেঁয়াজগুলোকেও ভেজে নেব। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আদা বেটে রেখেছি, অল্প 1 চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। আদার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এটা আমি কষাতে থাকবো। আদাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে বেটে রেখেছি কাঁচা লঙ্কা আর গোটা জিরে, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে।
জিরে আর লঙ্কাটাও কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দেবো হাফ চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে সর্ষে বেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। সর্ষে দিয়ে বেশি কষালে পরে তরকারিটা তেতো হয়ে যাবে, সেই জন্য আমি 1 মিনিট মতো সর্ষেটা এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে টমেটো কুচিয়ে রেখেছি একটা, এটা এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা দিলে এই সর্ষের সঙ্গে খুব ভালো খেতে লাগে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি পাশে গরম জল করতে দিয়েছি, এই জলটা এর মধ্যে দিয়ে দেব। খুব অল্প জল দেবো, কারণ আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। তরকারিটা রসা রসা রান্না হবে, সেজন্য এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছ। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট কুক করতে দেব। দেখুন বন্ধুরা, আমি মাছটাকে খুব সাবধানে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর মাছটা থেকে একটা খুব সুন্দর ফ্লেভার বার হচ্ছে, মাছটা নরমও হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কুচানো ধনে পাতা দিয়ে দেব। মৌরলা মাছের ঝাল আলু বেগুন দিয়ে একদম, আলু বেগুন দিয়ে মৌরলা মাছের ঝাল একদম রেডি। আলু বেগুন দিয়ে এই মৌরলা মাছের ঝাল গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।